Virat Kohli ও অনুষ্কা শর্মার কোল আলো করে এলো দ্বিতীয় সন্তান। অবশেষে জল্পনার অবসান ঘটল, পুত্র সন্তানের জন্ম দিলেন অনুষ্কা। লন্ডনে 15ই ফেব্রুয়ারি সন্তানের জন্ম দেন অনুষ্কা। সোশ্যাল মিডিয়ায় মারফত পুত্র সন্তানের জন্মের ঘোষণা করেন বিরাট কোহলি। পুত্রর নামও জানালেন কোহলি। ভামিকার ভাইয়ের নাম রাখা হয়েছে অকায়, যার অর্থ হল চাঁদের উজ্জ্বল আলো অথবা পূর্ণিমার কাছাকাছি। সোশ্যাল মিডিয়ায় কোহলি পুত্র সন্তানের জন্মগ্রহণের কথা ঘোষণা করে লেখেন, অত্যন্ত আনন্দ ও ভালোবাসার সঙ্গে আমরা সকলকে জানাতে চাইতেছি যে গত 15ই ফেব্রুয়ারি আমাদের ছেলে ভামিকার ছোট ভাই অকায়কে আমরা পৃথিবীতে স্বাগত জানিয়েছি। আমরা আমাদের এই শুভ সময়ে আপনাদের শুভ কামনা ও আশীর্বাদের কামনা করছি। এই মুহূর্তে আমাদের একান্তে থাকতে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। ভালোবাসা ও কৃতজ্ঞতার সঙ্গে বিরাট ও অনুষ্কা। অভিনেত্রী আলিয়া ভাট, রণবীর সিং, রকুলপ্রীত সিং, সোনাম কাপুর, ফারহান আক্তার, শ্বেতা বচ্চন, মাধুরী দীক্ষিত এবং আরও অনেকের কাছ থেকে এসেছে শুভেচ্ছা বার্তা। ইংল্যান্ডের বিরুদ্ধে চলমান 5 ম্যাচের সিরিজে কোহলির অনুপস্থিতিকে প্রাথমিকভাবে ব্যক্তিগত হিসেবেই মনে করা হয়েছিল। ক্রিকেট তারকা টেস্ট ম্যাচ থেকে অনুপস্থিতির কারণ যে তার দ্বিতীয় সন্তান আসা, তা বুঝতে অসুবিধা হয়নি কারোর।